আলম, তোমার কিরকম প্রেম ভালোবাসা দিচ্ছে বাচ্চা হয়েছে বলে?
হ্যাঁ
হ্যাঁ,
অবশ্যই, আমার দেখো নামেও দুধ দোয়াচ্ছে, আমার দুধ খাচ্ছে।
তোমার আদর করতেছে, দেখো তোমার বউ এরকম কখনো আদর করেছে তোমার?
No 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 no.
ফ্রিজিয়ানের পাই ফ্রিজিয়ানের পাই ফ্রিজিয়ানের পাই একই হয়।
মাথা দেখি বুঝতে যান।
ভালো ছিলেন না, এখন বলা ধরা কিন্তু ভয় এদের সিমেন্ট
এই সেই রশিগুলো কই? নতুন রশি, রশি এটা ওই রশিটা একটু কাট কাইটে, ওই রশি কোন রশি কাইটে ধো সাবান দিয়ে।
এই ভয়ে আমি।
কাপড় দিস, এটা থাক থাক, তুই কাপড় হাতে দিস. অত মোটা না, পাতলাটা কাটি কাটি দে, বটি দিয়ে কাটি কাটি দে, বটি দিয়ে কাটি কাটি দে,
ওই একদম নরম গুলো তো ছাদে নাড়ে দিয়ে
কাটে কাটে দাও, ওইটাই কাটে কাটে দাও,
দাও হাতে লাগে।
কাটে রেডি করে ওখানে রাখো।
যাস না, যাস না।
রশি ভালো হতো,
হ্যাঁ, হাতে কম
রশি ভালো হতো।
না
দুজন বেরোবে, গেট লাগাবি,
লাগবে।
ভিতরে ঢুকে যাচ্ছে, টানাইতে
আটকা গেলে তখন আর ঝামেলা হবে না। এবার আটকা গেছে, এইবার মাথা দেখি ওটা বলছে
এ পাশে যা আব্দুল্লাহ, নিচে যা
না, আমি সব ঠিক আছে না দেখি এক বেশি
আব্দুল্লাহ, যা।
দাঁড়াও, আগে দেখে নি তারপর।
নিচ দিকে, নিচের দিকে, নিচের দিকে না, একটু বুঝতে না, তেল লাগে না
তেল লাগবে, তেল নিয়ে আসো। আচ্ছা,
হাত তো কাজ করা হয়েছে।
দাও দাঁড়াও দাঁড়াও, একটুখানি দাও, একটু ঝাঁকি মারো। এবার দাও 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 সামনে। রাস্তার মাথায় ই তো হুম হুম গরুটা ভালো। হুম দাও বাইতে আসতে পারো, বাইতে যেতে আসতে পারো,
আবির টানতা,
ভাই
এদিকে
এই আবির ওই পেশে যা। এই না, হ্যাঁ রিপন ওই গরু ধর, রিপন গরু ধর, রিপন গরু ধর, ওদিক যা।
এই ওই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে দড়ি ধরো।
এখানে
রিপন গরু ধর, রিপন গরু ধর, রিপন গরু ধর।
দাও দাও দাও, টান দাও দাও টান
হ্যাঁ টান দাও, টান দাও, টান দাও, টান দাও।
টান দাও, আস্তে টান দাও দাও টান দাও, আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ রহমত কর আল্লাহ।
হ্যাঁ
না হয়নি হয়নি দাঁড়া।
ভালো হয়েছে, ফ্রিজিয়ান দিছে, ভালো হয়েছে।
গালের ভিতর দাও, এই এ মনে হয় এই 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 দিয়ে দিয়ে নাকের ভিতর, নাকের ভিতর দাও।
হয় নাই দাঁড়া। দাঁড়া
রক্ত আসছে না।
আহারে,
বাইরে না আসলে সমস্যা নেই। এটা এটা এই নিয়ে বাইরে না, এটা কিছু বাইরে
দাঁড়া দাঁড়া
ভাইডি নিয়ে, ভাইডি নিয়ে যে ছোট বোতলে,
না, বাইরে না, এটা সুতা নিয়ে, সুতা নিয়ে
এটা এটা ধর, ধর, আমি সুতো নিয়ে আসি।
সুতা সুতা সুতা
এটা হয়েছে না,
পারবেন
বকন
না কখন হয়েছে? ও বাবা,
বকন হয়েছে অনেক বড়।
নাকের নাকের ভিতর দাও, গালের ভিতর দিয়ে পরিষ্কার করে দাও।
দাঁড়া, ভয় নেই।
না রাখি না, থাক
এই আলম তোমার বগাই যে বাছুরির দেখছি তাড়াতাড়ি করো।
থাক থাক, এখন ওই রশি বাঁধা আছে, সমস্যা নেই।
হ্যাঁ
এই রক্ত বেরোচ্ছে,
এটা না বন্ধ।
আপনি বুঝতে পারবেন?
আবার তারা গাড়িওয়ালারাই
সুতো নেবেন?
দাঁড়াও দেখি, দাঁড়াও।
এই আলম শাহ এক বোতল
একটু বের করে দিই নাকি?
আলম, তোমার কিরকম প্রেম ভালোবাসা দিচ্ছে বাচ্চা হয়েছে বলে?
হ্যাঁ
হ্যাঁ
অবশ্যই, আমার ডাক্তার নামেও দুধ দোয়াচ্ছে, আমার দুধ খাচ্ছে।
তোমার আদর করতেছে, দেখো তোমার বউ এরকম কখনো আদর করেছে তোমার?
নো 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 নো
এরকম ভালোবাসা কোথাও পাবা না।
না,
কাছে কি তুমি আমার জান, হেভি হেভি।
মেরে ভাই পাশা ভিজে গেল।
দেখি কোন জায়গা ভিজলো।
খুলিয়ে দে, খুলিয়ে দিতে কি আছে?
কাছে তোমায় আমি ছাড়বো না।
ওই দেখো, ওই দেখ।
দুজন পড়ে যায় না, আদর করে করুক।
সুসু লাগে মাজায়, মাজায় জান না কেমন লাগে আপনারা, আপনারা নিয়ে বলেন না যে মাজায় কি হয়, মাজায় কুতু কুতু লাগে,
মাঝে কি হয়, কত কত লাগে। আদর করো, আর একটু শোনা, আদর করো।
সাদা রাখি পান ঢেলে কোন ওই সাদাটা সেই ওই
হুম,
আবার মুখে যাচ্ছে, আবার তুমি যাচ্ছে তো।
শ্বশুরে দিচ্ছে, শ্বশুরে দিচ্ছে, তুমি আর শ্বশুরে দিচ্ছ, শ্বশুরে দিচ্ছে। এই দুধ পড়ে যাবে না, ইয়ে করুক। আপু ধরো, ওর ধরো।
একটু খাবার দাও।
এই খাবার দাও, এই শুকনো খাবার দাও।
না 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 খেয়াল
না তোমার এলে শ্বশুরি আর দিল না,
ওই যে ওর ভিতর দেখো তো ভুসি আছে।
শ্বশুরি আর দিল না। আচ্ছা বেশিক্ষণ কি রোদে রাখবা না সরা দিবা?
একটু থাকে নি, গাটা একটু শুকায় নি,
আবার পার্সেন্টেজ বেশি তো আবার হাঁপাবে না আবার।
তাহলে এই যে এদিক সরা নিয়ে আসতে।
এই আবি, এটা কি রোদে রাখবা না এদিক নিয়ে আসবে না হাঁপাবে না আবার?
খুব গরম গা হয়েছে।
গরু রাখালে খাটবে, খাক না, খাওয়া খাওয়া হলে খাট ঘরে।
এই খাওয়াই নিয়ে আস।